আজকেই গুরু ভাইদের শেষ Parikrama, তো তার জন্য আজকের ওনারা কীভাবে কত লোক Parikrama করছেন তার কিছু ভিডিও আমাকে পাঠিয়েছেন, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেবো। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে মন্দিরের দর্শন করালাম অনেকদিন পরে। তো তারপরে এসে বাড়িতে এসে জানো তো প্রত্যেকদিনের মতন রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমার পড়িয়ে এসেছি তখন বাজে 8টা 10-15 হবে। আমি এসে আবার একটু শুয়ে পড়েছিলাম, এতটাই শরীরটা খারাপ লাগছিল, মানে গা হাত পা এত ব্যথা, জ্বর এসেছিলো মনে হচ্ছে, কারণ বেশিক্ষণ স্টে করিনি, জ্বরটা অল্প খানিকক্ষণ ছিল, তারপর আবার চলে গেছে। তো খুবই শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য আমি একটু এসে একটু বিশ্রাম নিয়ে 10টার দিকেই যে রান্না বসিয়েছি। আর গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম প্রথমেই আগে 10টার সময় দুধ আর বিস্কুট। তো তারপরে দেখো সোয়াবিন আলু আর ঝিঙা দিয়ে রসা করেছি, আর কুমড়ো আলু ভেজেছি, আর কিছু করিনি। আর পেঁপে ভাতে দিয়েছি, এই দিয়ে আজকের দিনটা চলে যাবে। আর গোপালের জন্য সেবা দেওয়ার সময় একটু পাঁপড় ভেজে দেবো, হয়ে যাবে। তো এতটাই মানে শরীরটা খারাপ লাগছিল যে আমার কিছুই রান্না বান্না করতেও ভালো লাগছিল না, মনে হচ্ছিলো সিদ্ধ অন্ন করি। তারপর দেখলাম ঘুমানোর পর শরীরটা একটু ভালো লাগছে। আর তারপরে তোমরা দুপুরে ভোগ দর্শন করো। আর আজকে আবার একটা নতুন গোপাল এসছে, আমার স্টুডেন্টদের গোপাল। ওরা বাড়ি নেই, ওরা কোথায় গেছে, তাই আমার কাছে দিয়ে গেছে গোপালের সেবা দেওয়ার জন্য। আর তারপরে যেটা বলছিলাম, আজকে আমার গুরু ভাইদের Parikrama শেষ। ওনারা আজকে যেখান দিয়ে Parikrama শুরু করেছিলেন সেই মঠে গিয়ে উঠবেন আজকে। তাই জন্য আজকে কিভাবে শেষ Parikrama সবাই দুঃখিত। আর মানে ওই ভিডিওটাও মানে এখনো দেয়নি, তো উনি কিছুটা ভিডিও দিয়েছে যেটা ওনারা Parikrama শেষ করার সময় হাঁটছিলেন, তো সেই স্মৃতিটুকু তোমাদের সাথে আমিও শেয়ার করতে চলে এসেছি। তো ওনারা দেখো কত সুন্দর হেঁটে সবাই মিলে Parikrama করে, আর কত লোক দেখো এইভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত এরম ভগবানের Parikrama করে চলেছেন বৃন্দাবনে। আমাদের হয়তো ধারণা বা বোঝার বোধগম্য নেই যে ভগবানের লীলা কত সুন্দর বা অপূর্ব হতে পারে, যার জন্য ভক্তরা নিজের বাড়ি ঘর সব ফেলে দিয়ে ভগবানের চরণে নিজের মনকে স্থির করার জন্য বৃন্দাবনের গলিতে গলিতে ভগবানকে খুঁজে বেড়াচ্ছেন। তো কত সুন্দর দৃশ্য দেখো বন্ধুরা, ওনারা সকলে কত কত জন একসাথে ওনারা Parikrama করছেন। তো দেখলে মনটা ভরে যায়, আর মনে হয় যে আমাদের হয়তো কোনোদিনও হয়তো এই দিন আসবে কিনা ভগবানই জানেন। তো ভগবান যদি না কৃপা করেন কেউ কি যেতে পারেন? তো বৃন্দাবনে যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই প্রত্যেক দিন ভগবান শ্রী রাধারানীর কাছে প্রতিনিয়ত তোমরা প্রার্থনা করো যেন তোমরা বৃন্দাবনে যেতে পারো। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি প্রত্যেক দিন বলি ঠাকুর যেন আমি বৃন্দাবন আসতে পারি, আপনার চরণ ধরে যেন থাকতে পারি, আপনাকে যেন দর্শন করতে পারি এই দুই নয়নে।
তো এই বলে আমি প্রত্যেক দিন ভগবানকে সেবা পূজা করার সময় একবার করে বলে দিই। তো আশা করি তোমরাও যারা জানতে না আজ থেকে বলবে, তাহলেই কিন্তু বৃন্দাবনে যাওয়া যায়। রাধারানীর কৃপা ছাড়া কিন্তু কেউ বৃন্দাবন বা ব্রজভূমিতে প্রবেশ করতে পারেন না। তো এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।